যতই নিজের বড়ত্ব প্রকাশ করুক না কেন, মহান আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক মানুষকে পৃথিবী ত্যাগ করে মৃত্যুর যন্ত্রণা তাকে উপভোগ করে মহান আল্লাহ তাআলার কাছে আবারও ফিরে আসতে হবে। সম্মানিত হাজিরিন, পৃথিবীর ভিতরে বর্তমান সময় আটশো কোটি মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা নাস্তিক, যারা আল্লাহ তাআলার অস্তিত্ব যারা স্বীকার করে না, যারা জান্নাত স্বীকার করে না, যারা জাহান্নাম স্বীকার করে না। অল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরবর্তীতে আমাদের জন্য মহান রব্বুল আলামিন আরেকটি অদৃশ্যের জগৎ রেখে দিয়েছে। কিছু মানুষ আছে এই অদৃশ্যের জগৎকে স্বীকার করে না। এই সমস্ত নাস্তিক যারা আছে, পবিত্র কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের ভিতরে ছয় হাজার ছয়শত পঁয়ষট্টিটা আয়াত তারা অবিশ্বাস করতে পারে, কিন্তু নাস্তিক শ্রেণী একটা আয়াতকে অবিশ্বাস করতে পারে না। সেই আয়াতটি হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেক মানুষকেই উপভোগ করতে হবে, মৃত্যু নামক বাহন প্রত্যেককেই পাকড়াও করবে। এই আয়াতকে নাস্তিক শ্রেণী মানুষ অস্বীকার করতে পারে না। কিন্তু আয়াতের পরবর্তী অংশে আল্লাহ তাআলা বললেন সুম্মা ইলাইনা তুরজাউন, শুধু মৃত্যুর স্বাদ তোমাদের উপভোগ করতে হবে এখানেই ক্ষান্ত না, মৃত্যুর স্বাদ উপভোগ করার সাথে সাথে তোমাদেরকে পুনরায় মহান রব্বুল আলামিনের নিকট আবারও ফিরে আসতে হবে। নাস্তিক শ্রেণী আয়াতের প্রথম অংশ বিশ্বাস করে মৃত্যু হয়ে যাবে, কিন্তু পরবর্তী আয়াত, আয়াতের পরবর্তী অংশ সুম্মা ইলাইনা তুরজাউন, এই অংশটা তারা বিশ্বাস করে না। মহান আল্লাহ তাআলার কাছে আবারও ফিরে যেতে হবে। তারা বলে মহান আল্লাহ তাআলাই তো নেই, ফিরে আবার যেতে হবে কি করে? সকলে বলে নাউজুবিল্লাহ। মহান আল্লাহ তাআলার অস্তিত্বই তারা মানে না। সম্মানিত হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সময়ের একটি ঘটনা। হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার ভিতরে নবুয়তি পেলেন, আল্লাহ তাআলা তাকে নবুয়তি দান করলেন। সাইয়েদনা ঈসা রূহুল্লাহ এমন একজন নবী ছিলেন, পৃথিবীর ভিতরে যেই নবীর কোনো বাবা ছিল না। আল্লাহ তাআলা বাবা ছাড়াও পিতা ছাড়াও যে মানুষ তৈরি করতে পারেন, এই পৃথিবীর ভিতরে পুরুষের ভিতরে দুইজন, সাইয়েদনা আদম আলাইহিস সালাম পিতা ছাড়া তিনি দুনিয়াতে এসেছেন এবং পিতা ছাড়া দুনিয়াতে এসেছেন সাইয়েদনা ঈসা রূহুল্লাহ।
হযরত ঈসা রূহুল্লাহ আল্লাহ তাআলা এমন কিছু মুজিজা দিয়েছিলেন, হযরত ঈসা রূহুল্লাহ যখন কোনো বোবা মানুষের মুখে হাত বুলিয়ে দিতেন তখন সে কথা বলতে পারত। যখন কোনো অন্ধর চোখে হাত বুলাইয়ে দিতেন তখন সে অন্ধ ভালোই দৃষ্টিশক্তি ফিরে পেত। এবং সবচেয়ে বড় যে মুজিজা সাইয়েদনা ঈসা রূহুল্লাহকে আল্লাহ তাআলা দান করেছিলেন, তিনি কোনো প্রাচীন পুরাতন কোনো কবরের নিকটে যে বলতেন, কুম বিইযনিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর আদেশে কবর থেকে উঠে দণ্ডায়মান হয়ে যাও। এ কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলার কুদরত ইশারায় হাজার বছরের মৃত মানুষ সাথে সাথে দাঁড়িয়ে যেত। এমন একটি মুজিজা হযরত ঈসা রূহুল্লাহকে আল্লাহ তাআলা দান করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা বিশেষ কিছু মুজিজা দান করেছিলেন। তো একদিন সাইয়েদনা ঈসা রূহুল্লাহকে তার কওমের কিছু মানুষ বলছে, হে ঈসা, আমরা তোমারই উপর ঈমান আনবো, আমরা তোমারই উপর ঈমান আনবো, আমাদেরকে আজকে একটি তোমার মর্যাদা, তোমার সেই কারামতি, তোমার সেই বিশেষ ক্ষমতা আজকে আমাদেরকে দেখাতে হবে, আমাদেরকে দেখাও। সম্মানিত হাজেরিন, তিনি বললেন, কি মর্যাদা দেখাতে হবে? গোত্রের মানুষগুলো বলল, এই কবরটি অনেক দিনের প্রাচীন কবর, এই কবরের নিকটে দাঁড়িয়ে যদি তুমি এই কবরে যে ব্যক্তি শুয়ে আছে তাকে জীবন্ত যদি করতে পারো, তাকে জীবিত করতে পারো, আমরা তোমার উপরে ঈমান আনব। এ কথা বলার সাথে সাথে সাইয়েদনা ঈসা রূহুল্লাহ সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে যে তিনি আল্লাহ তাআলার কাছে বললেন, আমার তো কোনো ক্ষমতা নাই, ক্ষমতার একমাত্র মালিক তুমি, তুমি তো পারো মৃত্যুকে জীবিত করতে, আমি তো পারি না, তো তুমি আমাকে দান করো এমন এক শক্তি, আমি কবরের পাশে দাঁড়িয়ে এখন তোমার নামে এই কবরবাসীকে ডাকার সাথে সাথে যেন দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করলেন, তুমি চলে যাও কবরের নিকটে, কবরের নিকটে যে মহান আল্লাহ তাআলার নামে তাকে ডাক দাও, সে দাঁড়িয়ে যাবে। সম্মানিত হাজরিন, তিনি ওই গোত্র নিয়ে ওই সমস্ত মানুষদেরকে নিয়ে ওই কবরের নিকটে গেলেন। যে বললেন, হে আল্লাহর বান্দা, কুম এ কথা বলার সাথে সাথে কবর থেকে একজন ব্যক্তি কবর থেকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে দিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথে সাথে তিনি ঈসা রূহুল্লাহকে সালাম দিলেন, সালাম প্রদান করলেন। সালাম প্রদান করার পরে সাইয়েদনা ঈসা রূহুল্লাহ তাকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর বান্দা, তুমি কতদিন মৃত্যুবরণ করেছো? এই কবরের ভিতরে তুমি কতদিন আছো? বলার সাথে সাথে সে ব্যক্তি উত্তর দিল, এই কবরের ভিতরে আমি সাড়ে চার হাজার বছর আগে মৃত্যুবরণ করেছি, এই কবরের ভিতরে সাড়ে চার হাজার বছর আমি অবস্থান করছি। একথা বলার সাথে সাথে বলল, তোমার পিতার নাম কি? লোকটি উত্তরে বলল, আমার পিতার নাম সাইয়েদনা নূহ আলাইহিস সালাম। আমি হলাম নূহ আলাইহিস সালামের সন্তান, আমার নাম শাম। আমি যে দাঁড়িয়ে সাথে সাথে আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালামটি আমি আমার পিতার পক্ষ থেকে আপনাকে দিলাম, কারণ আমার পিতা একদা ওসিয়াত করেছিলেন আমাকে যে তুমি দুনিয়াতেও আর একবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে। অনেক দিন পরে, অনেক বছর পরে একজন নবী তোমাকে জীবিত করবেন, তিনি হলেন সাইয়েদনা ঈসা রূহুল্লাহ। যেহেতু প্রত্যেক নবী প্রত্যেক নবীর ভাই, তুমি আমার ভাইয়ের নিকট আমার সালাম পৌঁছে দিবে। আমি আমার আব্বার তরফ থেকে, আমার পিতার তরফ থেকে আপনার নিকট সালাম পৌঁছে দিলাম। তো আমার পিতা আমাকে এই ওসিয়াত করেছিল, সেই ওসিয়াতটা আজকে বাস্তবে প্রমাণিত হলো। সম্মানিত হাজিরিন, আমি মূল যে বিষয়টি বোঝানোর চেষ্টা করছিলাম, এত সময় পর্যন্ত কাহিনীটা বললাম, মূল যে বিষয়টি বোঝানোর চেষ্টা করছিলাম এইবার সেই দিকে লক্ষ্য করেন। সাইয়েদনা ঈসা রূহুল্লাহ যুবককে জিজ্ঞাসা করল, হে যুবক, তোমার তো মৃত্যু হয়েছিল, তোমার মৃত্যুর যন্ত্রণাটা, তোমার মৃত্যুটা কেমন ভাবে হয়েছিল, এই মৃত্যুর বিষয়টা আমাকে একটু খোলাসা করে বলো। এই কথা বলার সাথে সাথে যুবক বলল, সাড়ে চার হাজার বছর আগে আমার মৃত্যুবরণ হয়েছে। আমার কাছে যখন মালাকুল মাউত আমার নিকট যখন হাজির হলো, মালাকুল মাউত আমার নিকট হাজির হওয়ার সাথে সাথে আমার জানটা আমার ধড়ের ভিতরে, আমার এই পুরো দেহর ভিতরে বিভিন্ন জায়গায় পালায়ন শুরু করে দিল এবং একটি পর্যায়ে আমার এই জানটা, আমার এই আত্মাটা মালাকুল মাউত আঙুলের মাথা দিয়ে বের করে নিয়ে চলে গেল।
হে ঈসা রূহুল্লাহ, আমি আপনাকে এতটুকু বর্ণনা দেই যে সাড়ে চার হাজার বছর আগে আমার মৃত্যু হয়েছিল। এই সাড়ে চার হাজার বছর আমি কবরের ভিতরে আছি, কিন্তু মৃত্যুর সময় আমার যেই যন্ত্রণাটা আমার বডিতে শরীরে হয়েছিল, সেই যন্ত্রণা থেকে আমি এখনো পর্যন্ত রেহাই পাইনি। আমার শরীরের ভিতরে এখনো সেই মৃত্যুর যন্ত্রণাটা রয়েছে। আমার শরীরের ভিতরে তিনশো ষাট জোড়া, তিনশো ষাটটা জোড়া আছে হাড়ের। একটা মানুষকে বিভিন্ন সময় আমরা দেখি পুলিশে নিয়ে যায়, পুলিশে নিয়ে যাওয়ার পরে প্রত্যেক জয়েন্টে জয়েন্টে মারে। পুলিশে জয়েন্টে জয়েন্টে যদি অনেক মারে, অনেক প্রহার করে, অনেক আঘাত করে, এই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত রাতের ভিতরে হলেও ওই যন্ত্রণাটা সে উপভোগ করতে পারে। যখনই শীতকাল আসে, ঘুমায় থাকে, ওই মারের ওই আঘাত, ওই যন্ত্রণাটা হঠাৎ করে তার শরীরে উদীয়মান হয়ে যায়। সম্মানিত হাজিরিন, ওই ব্যক্তি বলল, সাড়ে চার হাজার বছর আগে আমার মৃত্যু হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে কিছু সময় আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জান কবজ করলো। আমার এই তিনশো ষাট জোড়া এখনো পর্যন্ত এত ব্যথা আমি অনুভব করি যে কিছুক্ষণ আগে যেন আমাকে কেউ প্রহার করেছে। এই তো মৃত্যুর যন্ত্রণা। সম্মানিত হাজিরিন, যেহেতু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে আর শাম ছিল একজন ইমানদার, নবীর ছেলে একজন ইমানদার ব্যক্তির মৃত্যু যদি এমন যন্ত্রণা হতে পারে, তাহলে আপনার আমার মৃত্যুটা কেমন হবে একটু হিসাব মিলিয়ে নিন। মৃত্যুর যন্ত্রণা আমরা আরো ক্লিয়ার হই। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জীবন যখন তিনি অতিবাহিত করলেন, যখন তিনি মহান আল্লাহ তাআলার দিদারে যাওয়ার সময় হয়ে গেল, তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন, জ্বর গায়ে চলে আসলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ঘরের ভিতরে তিনি শুয়েছিলেন, বিশ্বনবীর কপাল মোবারক, বুক মোবারক বারবার ঘেমে যাচ্ছিল। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকট এমন একজন ফেরেশতা আজকে এসেছে যে ফেরেশতা কোনো ব্যক্তির নিকট কখনো অনুমতি চায় না। এমন একজন ফেরেশতা আজ আপনার নিকট এসেছে, আপনি যদি অনুমতি প্রদান করেন তিনি ভিতরে প্রবেশ করবেন। তিনি বললেন, তাকে আসতে দাও। বিশ্বনবীর বুঝতে আর বাকি রইল না, মহান আল্লাহ তাআলার দিদার সাক্ষাতের সময় হয়তো ঘনিয়ে এসেছে। অনুমতি পাওয়ার সাথে সাথে মালাকুল মাউত প্রবেশ করলেন এবং প্রবেশ করে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাকে আপনার নিকট পাঠিয়েছে আপনাকে নিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু সাথে সাথে একটি কথা বলে দিয়েছে, আপনি যদি দুনিয়াতে আরো কিছুদিন অবস্থান করতে চান তাহলে আমাকে ফিরে যেতে বলেছে, আপনাকে আল্লাহ তাআলা আরো হায়াত দান করবেন। বিশ্বনবী বললেন, সেটা কতদিন? বললেন, আপনি যতদিন চান। বললেন, তারপরে কি মৃত্যু হবে কিনা? বললেন, হ্যাঁ, তারপরে মৃত্যু হবে। বলল, তারপরে যদি মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা যেহেতু আমার জন্য ওয়েট করছেন, অপেক্ষা করছেন, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আমাকে নিয়ে চলো। এ কথা বলার সাথে সাথে মালাকুল মাউত বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপরে তার ডান হাতটি রাখলেন। ডান হাতটি রাখার সাথে সাথে বিশ্বনবী তার পবিত্র জবানি দিয়ে বললেন, ও মালাকুল মাউত, তুমি কি আমার বুকের উপরে উহুদ পাহাড়টা রেখে দিয়েছো? আমি তো খুব কষ্ট অনুভব করছি, তোমার হাত সরাও। মালাকুল মউত বললেন, কেন আপনার বুকের উপরে আমি উহুদ পাহাড় রাখবো? আমি আপনার উপরে আমার হাতটি শুধুমাত্র রেখেছি এবং পৃথিবীর ভিতরে সবচেয়ে যত কষ্ট দিয়ে অন্য মানুষদেরকে আমি জান কবজ করেছি, আপনাকে সবচেয়ে কম কষ্ট দিয়ে জান নেওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ দেওয়া হয়েছে। এরপরও বিশ্বনবী বললেন যে মৃত্যুর যন্ত্রণাটা বড়ই কঠিন। সম্মানিত হাজেরিন, মৃত্যুর যন্ত্রণা আসলে অনেক বড় কঠিন। আমরা অনেক সময় দেখতে পাই মৃত্যুর আগে মুখ ব্যাকা হয়ে যায়, একজন ব্যক্তির মৃত্যুর আগে তার চোখ উল্টিয়ে যাচ্ছে, মৃত্যুর আগে তার চেহারা বিকৃত হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রকার সমস্যা আমরা দেখতে পারি। মৃত্যুর আগে কেন চোখ উল্টায় যায়, মৃত্যুর আগে কেন চেহারা বিকৃত হয়ে যায়, আমরা হয়তো এটা বুঝতে পারি না। কিন্তু মৃত্যুর যন্ত্রণা যে বড়ই কঠিন যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন যন্ত্রণা। সম্মানিত হাজেরিন, এই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য মৃত্যুর যন্ত্রণা কিভাবে কম হবে, কিভাবে মৃত্যুর যন্ত্রণা মৃত্যুর সময় কম হবে, বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন ইশার নামাজের পরে, ইশার নামাজ পড়ার পরে ঘুমানোর পূর্বে যদি সূরা মুলক যদি একবার পাঠ করতে পারে, বিশ্বনবী বললেন কোন ব্যক্তি যদি প্রতিনিয়ত সূরা মুলক একবার পাঠ করতে পারে তাহলে মৃত্যুর সময় তার যন্ত্রণা অনেক কম হবে, তার কবরে তার প্রশ্নের সওয়ালের উত্তরগুলো, প্রশ্নের জবাবগুলো তার দেওয়া সহজ হয়ে যাবে, কবরের ভিতর তার কষ্ট যন্ত্রণা আযাবগুলো তার কম হবে। এমনকি যেদিন মহান রব্বুল আলামিন বিচার দিবস কায়েম করবেন সেই দিন ওই সূরা মুলক তার পক্ষে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার কাছে সুপারিশ করা শুরু করে দিবে। সম্মানিত হাজিরিন, সূরা মুলকের ভিতরে রয়েছে তিরিশটি মোট আয়াত। কয়টি আয়াত? কয়টি আয়াত? অনেক বড় সূরা।
বলেন, অনেক বড় সূরা, নাম শুনেছেন সূরা?